এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না।
দুই বাংলা এক হবে।
এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
বিজেপি নেতার বিস্ফোরক মন্তব্যকে কেন্দ্র করে ভারত বাংলাদেশ রাজনৈতিক অঙ্গনে তোলপাড়। ভারতের পশ্চিমবঙ্গে ভোটার তালিকা নিয়ে যখন রাজনৈতিক সংঘাত চরমে, ঠিক তখনই রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার দাবি করেছেন, রাজ্যে বিজেপি জিতলে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া তুলে দেওয়া হবে, দুই বাংলা আবার এক হবে। তিনি আরও বলেন, আগে একটাই বাংলা ছিল, আবার দুই বাংলা এক হবে,
এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।
তবে দেশটাই থাকবে বাংলাদেশ। এই বক্তব্য প্রকাশ্যে আসতেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল বলছে, এটি শুধু রাজনৈতিক নয়, কূটনৈতিক দৃষ্টিকোণ থেকেও অত্যন্ত বিচারিতা ও বিতর্কিত মন্তব্য। হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ আর ভারতের রাজনৈতিক সম্পর্ক টানাপড়েনের মধ্যে। পুশিং, বর্ডার কিলিং, অভ্যন্তরীণ অস্থিরতা থেকে শুরু করে কূটনৈতিক টানাপড়েন, ঠিক এমন একটি সময় বিজেপি নেতার এই মন্তব্য নতুন আলোড়ন তুলেছে দুই দেশের পররাষ্ট্র মহলেও। প্রশ্ন এখন একটাই, এটি কি শুধুই ভোটের রাজনীতি, নাকি বাংলাদেশ আর ভারতের ভবিষ্যৎ সম্পর্কের নতুন অধ্যায়ের সূচনা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সীমান্তের বেড়া তুলে দেওয়া শুধু রাজনৈতিক ইস্যু নয়, এটি নিরাপত্তা, সার্বভৌমত্ব এবং আন্তর্জাতিক আইনের প্রশ্নও বটে। এখন দেখার বিষয়, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এই বক্তব্যের ব্যাখ্যা দেয় কিনা, আর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কী অবস্থান নেয়।
এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে।